এখন দেশের বাজারে পাওয়া যাচ্ছে redmi note fourteen pro plus নামে নতুন একটি স্মার্টফোন। আর এই ফোনটিতে যা যা থাকছে সত্যি অবিশ্বাস্য মনে হবে আপনাদের কাছে। সো এই ফোনটির স্পেশালিটি থাকছে ওয়ান টোয়েন্টি হার্টজ রিফ্রেশ রেটের অ্যামোলেড ডিসপ্লে, কোয়ালকম স্ন্যাপড্রাগনের most powerful gaming chipset and ninety ওয়াটের ফাস্ট চার্জার মতো থাকছে হাইলাইটেড ফিচার। এছাড়াও এই ফোনটার ডিজাইনেও থাকছে ম্যাসিভ পরিবর্তন। আজকের ভিডিওতে কথা বলবো redmi note fourteen pro plus এই ফোনটা নিয়ে। এই ফোনটির কত দাম রাখা হয়েছে সকল বিস্তারিত নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ভিডিও লাইক রেখে থাকবে মাত্র পনেরো থেকে ষোলোটা, আশা করি কমপ্লিট করে দিবেন। শুরুতেই কথা বলি এই ফোনটার ডিজাইন এবং এর বিল্ড কোয়ালিটি নিয়ে। এই ফোনটির রিয়ার পার্টে থাকছে গ্লাস, তবে সাথে থাকছে সুন্দর একটি ডিজাইন, আর একটি স্কোয়ার সার্কেলে থাকছে এই ফোনটা ক্যামেরা সেট আপ গুলো। এছাড়াও এই ফোনটা ওয়েট থাকছে টু হান্ড্রেড টেন গ্রাম। সামনের দিকে থাকছে ফুল বি ডিসপ্লে, ডিসপ্লেতে থাকছে একটি পাঞ্চল, যেখানে বসাচ্ছে ফোনটা সেলফি ক্যামেরা। লুক এবং ডিজাইন আমার কাছে প্রিমিয়াম মনে হয়েছে। সো আপনাদের কাছে এই ফোনটার ডিজাইন কেমন লাগছে নিচে কমেন্ট করে জানাতে পারেন। এখন কথা বলা যাক এই ফোনটার ডিসপ্লে নিয়ে। ফোনটিতে থাকছে six point six seven inch AMOLED display, যাতে থাকছে ফুল এইচডি প্লাস রেজলিউশন, অর্থাৎ বারোশো বিশ বাই সাতাশশো বারো পিক্সেল। একই সাথে এই ডিসপ্লে পিপিআই ডেন্সিটি থাকছে ফোর হান্ড্রেড ফোর সিক্স। তবে এখানে থাকছে one twenty hertz refresh rate, যার ফলে এই ফোনটা ইউজার এক্সপিরিয়েন্স হবে অনেক বেটার। পারফরমেন্স সেকশনে ফোনটি রান করছে হাইপার ওএসে, যার ব্যাকএন্ডে থাকছে অ্যান্ড্রয়েড ফোরটিনের সাপোর্ট। আর চিপসেট হিসাবে ফোনটিতে থাকছে Qualcomm Snapdragon seven Gen three, যেটি ফোর ন্যানোমিটার টেকনোলজির উপর বেসড অক্টাকোর প্রসেসর। ফোনটিতে বারো দুশো ছাপ্পান্ন, ষোলো পাঁচশো বারো জিবির এই দুটি ভেরিয়েন্ট থাকছে, তবে থাকছে না মাইক্রো এসডি কার্ড ব্যবহারের সুযোগ। এখন কথা বলা যাক এই ফোনটা ক্যামেরা সেট নিয়ে। এই ফোনটির রিয়ার থাকছে ট্রিপল ক্যামেরা সেট আপ, যার প্রাইমারিতে থাকছে ফিফটি মেগাপিক্সেল, টুতে থাকছে ফিফটি মেগাপিক্সেল টেলিফোটো লেন্স এবং থার্ডে থাকছে eight megapixel ultra wide camera. এই ফোনটির রিয়ার ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ভিডিও শুট করতে পারবেন ফোর কে রেজলিউশনে। এছাড়াও ভিডিও স্টেবিলাইজেশনের জন্য থাকছে ইআইসির সুবিধা। ফোনটির সেলফিতে থাকছে twenty megapixel selfie camera. Selfie camera দিয়ে ভিডিও শুট করতে পারবেন টেন এইটি থার্টি এফপিএসে। সো এই ফোনটা ক্যামেরা সেট আমার কাছে ভালোই মনে হয়েছে। ব্যাটারি হিসেবে ফোনটিতে থাকছে six thousand two hundred mAh এর একটি লং লাস্টিং ব্যাটারি, তার সাথে থাকছে নাইনটি ওয়াটের একটি ফাস্ট চার্জার। সিকিউরিটি হিসাবে ফোনটির ফিঙ্গারপ্রিন্ট থাকছে আন্ডার ডিসপ্লে। সো ভিউয়ার্স, এই ছিল redmi note fourteen pro plus এর ফুল ডিটেলস। আর এই ফোনটি আপনি পেয়ে যাবেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যেই। সো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।